গাঙ্গুলি বাড়িতে দেবলীনার বউ হওয়ার স্বপ্ন এক নিমেষেই শেষ হয়ে গেল। যখন সকল গেস্টরা ইন্দ্রাণী গাঙ্গুলিকে চেপে ধরলো আর বলতে থাকলো যে এমন কি পরিস্থিতি পড়লো ইন্দ্রাণী গাঙ্গুলি, যার ফলে কিনা কুসুমকে আপনাদের বাড়ির পুত্রবধূ হিসেবে মেনে নিতে হলো। কারণ আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে যে কুসুম নাকি আপনাদের বাড়ির কাজের মেয়ে, আর সেই কাজের মেয়েকে আপনার বাড়ি বউ করলেন, তার কি কোনো রকম কোনো জবাব আছে আপনার কাছে? তখনই সেই মুহূর্তে ঈশান বলতে থাকে, লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, আপনাদের জানি মনের মধ্যে অনেক রকমের প্রশ্ন আছে কুসুমকে নিয়ে, আর সেই সকল প্রশ্নের উত্তর আজকের আমি আপনাদেরকে দিতে পারি। তাই আমি চাইবো যে আপনাদের নজরটা যেন কিছু সময়ের জন্য আমার উপরে থাকে। তখনই দেবলীনা বলতে থাকে, ঈশান আবার কি প্রমাণ করতে চাইছে? এত করে আমি মিডিয়ার লোকদের উস্কে দিলাম যাতে কিনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে এইরকম প্রশ্নের মুখে বিধ্বস্ত করে তোলে, আর সেখানে ঈশান বারবার করে থামিয়ে দিয়ে কি প্রমাণ করতে চাইছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই ঈশান বলতে থাকে, লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, আপনাদের মনে সকলের প্রশ্ন উঠছে, হয়তো আমি সকলের হয়ে কেন বা উত্তর দিতে যাব, আপনাদেরকে আজকের কোনো উত্তর না, আপনাদেরকে কিছু দেখাতে চাই। ঈশান বলতে থাকে, মা তোমার নিশ্চয় মনে আছে যে সঞ্জয়কে নিয়ে ভাইদার এত মনের মধ্যে কেন প্রশ্ন জাগলো, আর এই কুসুমের জীবনে আনা থেকে শুরু করে এত কিছু ঘটানো পর্যন্ত এই সঞ্জয়ের কুকীর্তি সম্বন্ধে কে সবকিছু ঘটিয়েছিল সে বিষয়ে তোমার কি কোনো রকম কোনো আন্দাজ আছে মা? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ঈশান এই মিডিয়ার লোকের সামনে তুমি কি সিক্রেট করার চেষ্টা করছো বলো তো? বলে আমাদের দিকে হাঁ করে দেখছে। তখনই ঈশান বলতে থাকে, মম রিল্যাক্স, আমি ভিডিও ফুটেজটা চালিয়ে দিচ্ছি এবং আমি আশা করব এই ফুটেজ দেখার পর আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তখনই ঈশান ভিডিওটা প্লে করে দেওয়া মাত্রই যখন সঞ্জয়ের সঙ্গে দেবলীনার কথোপকথনের মাধ্যমে এই ডিলের কিছু ফাইনাল কথাবার্তা শুনতে পায়, দেবলীনার মুখ থেকে ইন্দ্রাণী গাঙ্গুলি শুনতে পায় যে দেখো সঞ্জয়, এই টাকাগুলো আমি তোমাকে এমনি এমনি দিচ্ছি না, এই টাকাগুলো আমি এই কারণে দিচ্ছি যাতে কুসুমের বদনাম করতে পারি, যাতে কুসুমকে আমি অনেক দূরে পাঠিয়ে দিতে পারি, আর এই গাঙ্গুলি বাড়ি থেকে আমি খুব সহজে কুসুমকে বের করে দিতে জন্যই আমি এই টাকাগুলো দিচ্ছি। আমি খুব ভালো করেই জানি যে তুমি তোমার স্ত্রীর জন্য একটা পার্মানেন্ট মেড খুঁজছো, আর তার জন্যই কুসুমের বাবার এই ভোলা ভালা সুযোগটা কাজে নিয়ে অনেকগুলো টাকা হাতিয়ে নিয়ে কুসুমকে বিয়ে করে তুমি অনেক দূরে চলে যাবে। তারপর তুমি দুবাই চলে যাওয়া মাত্রই কুসুমকে তুমি গাধার খাটনি খাটিয়ে তোমার দুদিকে হাসিল করে নিতে পারো, তোমার স্ত্রীর কাজগুলোও করিয়ে নিতে পারো, আর তাতে করে আমার তোমার দুজনেরই লাভ হবে। আমি কুসুমকে এখান থেকে তাড়াতে পারবো আর তুমি তোমার কাজগুলো হাসিল করে নিতে পারবে। কারণ ওর খুব শখ ছিল আমাকে ওই বাড়ির বউ হতে দেবে না। কুসুম কি করে এই চক্রান্তের ডাল ছিঁড়ে বের। সব কথা শোনার পর দেবলীনা সঞ্জয়ের হাতে মোটা টাকার বান্ডিলটা দেয়। তখনই ঈশান বলতে থাকে, মা এই ফুটেজ দেখার পর তোমার নিশ্চয়ই চোখটা খুলে গেছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।